জিন ইনসান আর মানব দানব সব তোমারই অধীন। আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন, আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন। জিন ইনসান আর মানব দানব, জিন ইনসান আর মানব দানব সব তোমারই অধীন। আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন, আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন। তুমি দাতা সৃষ্টিকর্তা, চাই তোমার মমতা, তুমি দাতা সৃষ্টিকর্তা, চাই তোমার মমতা, নাই আমার ক্ষমতা, নাই আমার ক্ষমতা, আমি অধমহীন। আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন, আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন। তোমার কাছে সব ক্ষমতা, এপার গঙ্গ সেপার গর হে বিধাতা। তোমার কাছে সব ক্ষমতা, এপার গঙ্গ সেপার গর হে বিধাতা। সদাই ভাবি তোমার কথা, সদাই ভাবি তোমার কথা আমি রাত্র দিন। আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন, আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন। তুমি লা শারিক একা, দিও নিদানে দেখা, তুমি লা শারিক একা, দিও নিদানে দেখা, কান্দিয়া বলে তোমার, কান্দিয়া বলে তোমার পাগল শাহ আলম দীনহীন, পাগল শাহ আলম দীনহীন। আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন, আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন। জিন ইনসান আর মানব দানব, জিন ইনসান আর মানব দানব সব তোমারই অধীন, সব তোমারই অধীন। আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন, আমি ভালোবাসি আল্লাহ তোমায় চিরদিন।